বিজ্ঞানীদের কাছে অপর এক রহস্যের নাম আটলান্টিক মহাসাগর। 1912 সালের বিখ্যাত টাইটানিক জাহাজটি এই আটলান্টিক মহাসাগরে ডুবেছিল। এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। এছাড়া বিভিন্ন রহস্যময় ঘটনা ও বিমান দুর্ঘটনার কারণে এই মহাসাগরটি সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। এই মহাসাগরটি পৃথিবী পৃষ্ঠের প্রায় এক পঞ্চমাংশ এবং পৃথিবীর মোট জলভাগের প্রায় 29 ভাগ এলাকা জুড়ে বিস্তৃত। আটলান্টিক মহাসাগরের আকৃতি ইংরেজি এইচ অক্ষরের মতো। ইউরোপিয়ান মতাদর্শ অনুযায়ী পুরাতন পৃথিবী হতে নতুন পৃথিবীর মধ্যে পৃথককারীর মাধ্যম হল আটলান্টিক মহাসাগর। এই মহাসাগরের পশ্চিমে উত্তর ও দক্ষিণ আমেরিকা এবং পূর্বে ইউরোপ ও আফ্রিকা মহাদেশের অবস্থান। মহাসাগরটি উত্তর দক্ষিণে উত্তর মহাসাগর হতে দক্ষিণ মহাসাগর পর্যন্ত অবস্থান। পৃথিবীর প্রায় পাঁচ ভাগের এক ভাগ এলাকা জুড়ে আটলান্টিক মহাসাগরের আয়তন 10,64,60,000 বর্গ কিলোমিটার। এর মধ্যে উত্তর আটলান্টিকের দৈর্ঘ্য 4,14,90,000 বর্গ কিলোমিটার, দক্ষিণ আটলান্টিকের দৈর্ঘ্য 4,02,70,000 বর্গ কিলোমিটার। প্রান্তিক সমুদ্র সহ এই মহাসাগরের উপকূলের দৈর্ঘ্য 1,11,866 বর্গ কিলোমিটার। আটলান্টিকের গড় গভীরতা 3644 মিটার বা 11,962 ফুট। পুয়ের্তো রিকো ট্রেঞ্চ হচ্ছে এই মহাসাগরের সবচেয়ে গভীরতম এলাকা, যা মিকাওকি দ্বীপ নামে পরিচিত। এর গভীরতা প্রায় 8376 মিটার বা 27,480 ফুট। প্রতিধ্বনি প্রযুক্তির সাহায্যে এক ব্রিটিশ নাবিক সর্বপ্রথম এর গভীরতা নির্ণয় করেছিল। এই মহাসাগরে বিদ্যমান মোট পানির পরিমাণ 31,04,10,900 ঘন কিলোমিটার। আটলান্টিক মহাসাগর পৃথিবী পৃষ্ঠের মোট জলরাশির প্রায় 29% অঞ্চল জুড়ে অবস্থিত। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক জলরাশির তালিকায় এই মহাসাগরটি দ্বিতীয় স্থানে রয়েছে। এই সমুদ্রের পানি উপকূলীয় বাতাস, পানিপৃষ্ঠের তাপমাত্রা এবং পানির স্রোত এসব দ্বারা অনেকখানি প্রভাবিত। পৃথিবীর আবর্তন গতি, বায়ুপ্রবাহ, সমুদ্র পানির লবণাক্ততা, ঘনত্ব ও উষ্ণতার পার্থক্যের জন্য সমুদ্রের উপরের জলরাশি নিয়মিতভাবে এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত হয়। সমুদ্র পানির এই গতিকে সমুদ্র স্রোত বলা হয়। আটলান্টিক মহাসাগরের প্রধান স্রোতগুলি হচ্ছে কুমেরু স্রোত, দক্ষিণ নিরক্ষীয় স্রোত, বেঙ্গুলিয়ার স্রোত, উত্তর আটলান্টিক স্রোত, কানারি স্রোত ইত্যাদি। নেভিগেশন ও জ্যোতির্বিজ্ঞানীদের গ্রিক দেবতা অ্যাটলাসের নাম অনুসারে আটলান্টিস নামের উৎপত্তি এবং যুগ যুগ ধরে চলা এই নাম শেষ পর্যন্ত আটলান্টিক নামে রূপ নেয়। 19 শতকের মাঝামাঝি পর্যন্ত দক্ষিণ আটলান্টিককে বলা হতো ইথিওপিয়ান মহাসাগর।
এই শব্দটির জন্ম প্রাচীন ইথিওপিয়া থেকে, তবে আরও আগে এটি ইংরেজদের কাছে গ্রেট ওয়েস্টার্ন ওশান নামে পরিচিত ছিল। তবে আটলান্টিক পুরনো বিশ্ব থেকে নতুন বিশ্বকে আলাদা করে, এমনটি বিশ্বাস করেন ইউরোপীয়নরা। এই মহাসাগরের মধ্যে উল্লেখযোগ্য সাগরগুলো রয়েছে ভূমধ্যসাগর, বাল্টিক সাগর, কৃষ্ণ সাগর, লিবিয়ান সাগর, উত্তর সাগর, নরওয়েজিয়ান সাগর, সেল্টিক সাগর, আইরিয়ান সাগর, ক্যারিবীয় সাগর ইত্যাদি। পৃথিবীর অনেক প্রধান প্রধান নদীর জলধারা আটলান্টিক মহাসাগরের সাথে মিলিত হয়েছে। এগুলোর মধ্যে Mississippi, Niger, Amazon, Congo, Rhine নদীর পানি এই মহাসাগরে পতিত হয়। দুটি সাগর অথবা দুটি বিশাল জলরাশিকে সংযুক্তকারী সরু জলপথকে বলা হয় প্রণালী। আটলান্টিক মহাসাগরে এরকম অনেকগুলো প্রণালী রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য ডেনমার্ক প্রণালী, ম্যাজেলান প্রণালী, ফ্লোরিডা প্রণালী ও ডোভার প্রণালী। ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যবর্তী ডোভার প্রণালী বিশ্বের সবচেয়ে ব্যস্ততম সমুদ্র প্রণালী। জার্মানির কিয়েল খাল, ডেনমার্ক ও সুইডেনের মধ্যে অবস্থিত ওরেসুন্ড প্রণালী, তুরস্কের বসফরাস প্রণালী আটলান্টিক মহাসাগরের উল্লেখযোগ্য প্রবেশদ্বার। গবেষকদের ধারণা, জুরাসিক আমল থেকেই এই মহাসাগরের গঠন শুরু হয়েছিল। 980 থেকে 982 সালের দিকে নর্থ সোভিয়েত যাত্রী জাহাজে করে এই মহাসাগর পাড়ি দিয়েছিল বলে মনে করা হয়। তবে 1492 সালে ক্রিস্টোফার কলম্বাস আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে আমেরিকা মহাদেশ আবিষ্কার করেছিলেন বলে এই তথ্য সবারই জানা। 1919 সালে বিমানপথেও পাড়ি দেওয়া হয় আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগরের সবচেয়ে বড় দ্বীপ হচ্ছে গ্রিনল্যান্ড। ভুবনজয়ী সম্রাট নেপোলিয়ন বোনাপার্টকে আটলান্টিক মহাসাগরের সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসিত করা হয়েছিল। ক্যানারি দ্বীপ, আইসল্যান্ড, বারবাডোস, হামা, ত্রিনিদাদ, টাবাকো দ্বীপপুঞ্জ ছাড়াও অনেক ছোট বড় দ্বীপপুঞ্জ রয়েছে এই মহাসাগরে। এই মহাসাগরের পানি বেশ উষ্ণ। সাধারণত পানির তাপমাত্রা নির্ভর করে কয়েকটি প্রভাবের ওপর। প্রথমত, অক্ষাংশ ভেদে এর উষ্ণতা হেরফের হয়। যেমন মার্কিন উপকূলে এর উষ্ণতা প্রশান্ত মহাসাগরের চেয়ে 160 ফারেনহাইট বেশি, অর্থাৎ এটি অনেক বেশি গরম। এরপর রয়েছে মৌসুম ভেদে পরিবর্তন, সৌরশক্তি এবং জলবায়ু পরিবর্তনজনিত পরিস্থিতি। এই সব কিছুই আটলান্টিকের পানির শীতলতা বা উষ্ণতার তারতম্য ঘটায়। তবে আটলান্টিক মহাসাগরের পানি সময় ও স্থানভেদে বরফে পরিণত হয়। প্রতি বছর অক্টোবর থেকে জুন পর্যন্ত বাল্টিক সাগর, ডেনমার্ক প্রণালী বরফে ঢাকা থাকে। মজার ব্যাপার হচ্ছে, উত্তর আটলান্টিকের পানির তাপমাত্রা যদি ঘড়ির কাঁটার দিকে ঘোরে, তবে দক্ষিণ আটলান্টিকে পানির স্রোত ঘোরে বিপরীত দিকে। ফলে পানির তাপমাত্রা হিমাঙ্কের নিচে 4 ডিগ্রি থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করে। আটলান্টিক মহাসাগর হচ্ছে পৃথিবীর সবচেয়ে লবণাক্ত মহাসাগর।
এর উন্মুক্ত পৃষ্ঠের পানির লবণাক্ততা অক্ষাংশ ও ঋতুভেদে 3.3 থেকে 3.7 পর্যন্ত হয়ে থাকে। তাপমাত্রার মতো লবণাক্ততারও নির্ভর করে অক্ষাংশ ও মৌসুমের ওপর, অর্থাৎ জায়গা ভেদে এর লবণাক্ততার পরিমাণও কম বেশি হয়। এছাড়া পানির লবণাক্ততার মানকে বাষ্পীভবন, বৃষ্টিপাত, নদীর প্রবাহ এবং সমুদ্রের বরফের গলন ইত্যাদিকে প্রভাবিত করে। ভারী ক্লান্তি ও বৃষ্টিপাতের কারণে নিরক্ষীয় অঞ্চলে ঠিক উত্তর দিকে সাধারণ পানির লবণাক্ততার মান কম হয়, আর উপকূল বরাবর নদীর অববাহিকায় লবণাক্ততার মান বেশি থাকে। অন্যান্য মহাসাগরের পানির রং নীলাভ হলেও আটলান্টিকের পানির রং দেখতে অনেকটা সবুজ রঙের। আমেরিকার পূর্ব উপকূলীয় এলাকায় পানি দেখতে সবুজ রঙের এবং পেছনের কারণও রয়েছে। এই পানিতে প্রচুর পরিমাণ শ্যাওলা ও উদ্ভিদের উপস্থিতি রয়েছে। আটলান্টিক মহাসাগরের কিছু কিছু স্থানে সমুদ্রের মৃত উদ্ভিদ থেকে মিশ্রিত এক প্রকার রঞ্জক পদার্থের কারণে পানির রং সবুজ দেখায়। আবার সূর্যের 7টি রঙের মধ্যে এই মহাসাগরের মধ্যে সবুজ রঙের অধিক বিচ্ছুরণও পানির সবুজ বর্ণের কারণ। ভূমধ্য ও আটলান্টিক মহাসাগরের মিলন স্থানে পানির রং আলাদা আলাদা। তবে এই পানির রং সবুজ হলেও অনেক বেশি অন্ধকার, কেননা পানির তাপমাত্রা অনেক বেশি শীতল হবার কারণেই এটি অনেক নোংরা এবং উদ্ভিদে পূর্ণ থাকে। পানিতে থাকা এসব নোংরা গাছপালা খুব দ্রুত সূর্যের আলো শোষণ করে, আর এই কারণে এতে এত বেশি অন্ধকার দেখায়। এছাড়া আটলান্টিক মহাসাগরের মোহনা থেকে যত গভীরে যাওয়া হয় ততই এর রং হালকা বাদামি থেকে সবুজ বাদামি রং ধারণ করে। আটলান্টিক মহাসাগরের তলদেশে কিছু জায়গার পরিবেশ বেশ বৈচিত্র্যময় এবং রয়েছে সমৃদ্ধ ইকোসিস্টেম। সেখানে রয়েছে নানা রকমের কোরাল ও স্পঞ্জ সহ বিভিন্ন সব প্রাণী। অ্যাটলাস নামক একটি প্রকল্পের অধীনেই ব্রিটিশ বিজ্ঞানীদের নেতৃত্বে এই মহাসাগরের রহস্য উন্মোচনের চেষ্টা চলছে। তার সাথে কাজ করছে উত্তর আমেরিকা ও ইউরোপের আরও 24টি প্রতিষ্ঠান। তবে আটলান্টিক মহাসাগরের বেশি পরিমাণ জাহাজ চলাচলের কারণে এর পানিতে বিপুল পরিমাণ রাসায়নিক দ্রব্য মিশছে, যা জলজ প্রাণী ও উদ্ভিদগুলোর জন্য দিন দিন মারাত্মক হুমকির সম্মুখীন হয়ে উঠছে। জীববৈচিত্র্যের মতো মৎস্য সম্পদের বিশাল ভাণ্ডার রয়েছে এই মহাসাগরে। মৎস্য সম্পদের প্রাচুর্যতার দিক থেকে এই মহাসাগরের অবস্থান দ্বিতীয়। পৃথিবীর মোট মাছের প্রায় 25% আটলান্টিক মহাসাগর থেকে আসে। জলবায়ু পরিবর্তন সহ নানা কারণেই 1950 সালের পর থেকেই মৎস্য ভাণ্ডারগুলোতে উল্লেখযোগ্য পরিবর্তন আসে। সারা বিশ্বে তিন ভাগে বিভক্ত মৎস্য ভাণ্ডারের দুটির অবস্থান হয় আটলান্টিকে, বাকি একটি ভাণ্ডারের অবস্থান ভারত ও পশ্চিম প্রশান্ত মহাসাগরে।
আটলান্টিক তীরবর্তী দেশগুলোর উন্নয়ন ও অর্থনীতিতে এই মহাসাগরের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। ন্যাশনাল ওশান অ্যান্ড অ্যাটমসফিয়ারিক অ্যাডমিনিস্ট্রেশনের অধীনে আটলান্টিক মহাসাগরের নিচে 2 মাইল এলাকা জুড়ে প্রায় 2 লাখ টন সোনার সন্ধান পাওয়া গেছে। অভিযান দল ধারণা করেছিল প্রায় 3 লাখ টন সোনা থাকতে পারে আটলান্টিকের নিচে। তবে এই সোনা পানির নিচে থেকে উত্তোলন করে সঠিক ব্যবহারের কোনো উপায় এখনও আবিষ্কার করা সম্ভব হয়নি। পাশাপাশি প্রাকৃতিক গ্যাস, অপরিশোধিত তেল, মূল্যবান পাথরের বিশাল ভান্ডার এই আটলান্টিক মহাসাগর। ফ্লোরিডা প্রণালীর উত্তর কিউবায় অববাহিকায় প্রায় 87 কোটি ঘনমিটার পেট্রোলিয়াম, 9.8 ট্রিলিয়ন ঘনমিটার প্রাকৃতিক গ্যাস থাকার সম্ভাবনা রয়েছে। পর্যটন শিল্পের বিকাশেও এই মহাসাগরের বিশেষ ভূমিকা রয়েছে। পৃথিবীর রহস্যপুরী হিসেবে খ্যাত বারমুডা ট্রায়াঙ্গেল এই আটলান্টিক মহাসাগরে অবস্থিত। এখান থেকে বেশ কিছু জাহাজ ও উড়োজাহাজ রহস্যজনকভাবে উধাও হয়ে যাওয়ার কথা শোনা যায়। অনেকে মনে করে এগুলো উধাও হয়ে যাওয়ার পিছনে নিছক দুর্ঘটনা, যার কারণ হতে পারে প্রাকৃতিক দুর্যোগ ও চালকের অসাবধানতা। এর বিপরীতে অনেকে বিশ্বাস করে এর পিছনে দায়ী অতি প্রাকৃতিক কোনো শক্তি বা বহির্জাগতিক প্রাণীর উপস্থিতি। আটলান্টিক মহাসাগরে চলাচলরত জাহাজগুলোতে জলদস্যুদের আক্রমণের পরিমাণ অনেক বেশি। তাই বর্তমান সময়ে জাহাজগুলো আন্তর্জাতিক রুট চলাচল করাটা অনেকটাই বিপজ্জনক হয়ে গেছে। 2014 সালে গিনি উপসাগরে 41টি বাণিজ্যিক জাহাজ জলদস্যুদের আক্রমণের শিকার হয়। প্রকৃতপক্ষে সোমালিয়ান জলদস্যুরা এই মহাসাগরের ভাসমান জাহাজগুলোতে আক্রমণ করে থাকে। বিশ্ব বাণিজ্যের ক্ষেত্রে আটলান্টিক মহাসাগর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। পৃথিবীর পরাশক্তি দেশগুলোর মাঝখানে এই মহাসাগরটির অবস্থান হওয়ায় বিশ্ব বাণিজ্য সংক্রান্ত নানা কাজে আটলান্টিক মহাসাগরের গুরুত্ব অনেকটা বেশি। পৃথিবী খ্যাত বিভিন্ন নাগরীয় প্রাণভোমরা বলা হয় এই আটলান্টিক মহাসাগরকে। সমুদ্রপথে ইউরোপের সাথে আমেরিকার পণ্য পরিবহনের ক্ষেত্রে আটলান্টিক মহাসাগরের কোনো বিকল্প নেই। একইভাবে এশিয়া ও আফ্রিকার সাথে আমেরিকার বাণিজ্যের ক্ষেত্রেও আটলান্টিকের গুরুত্ব অপরিসীম। আন্তঃমহাদেশীয় সামুদ্রিক বাণিজ্য চালু হওয়ার পর থেকে পণ্য পরিবহনের ক্ষেত্রে আটলান্টিক মহাসাগরের ব্যবহার ক্রমান্বয়ে বেড়েই চলেছে। পৃথিবীর প্রায় 133টি দেশ সরাসরি এই আটলান্টিকের তীরে অবস্থিত। শক্তিশালী ঘূর্ণিঝড় সৃষ্টির অন্যতম উৎস হিসেবে বিবেচিত করা হয় আটলান্টিক মহাসাগরকে। প্রত্যেক শীতকালে এখানে ঘন ঘন ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়। এদিকে গ্রীষ্ম ও শরৎকালে উত্তর আটলান্টিকের পশ্চিম অংশে হারিকেনের প্রবণতাও অনেকাংশ বেড়ে যায়। তবে শক্তিশালী বাতাস ও দুর্বল আন্তঃক্রান্তীয় অঞ্চলের কারণে দক্ষিণ আটলান্টিকে ঘূর্ণিঝড় হয় না বললেই চলে। সে কারণে আটলান্টিক মহাসাগরকে কেন্দ্র করে গড়ে উঠেছে বহু বন্দর ও পোতাশ্রয়। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মিশরের আলেকজান্দ্রিয়া, স্পেনের বার্সেলোনা, ডেনমার্কের কোপেনহেগেন, জার্মানির হামবুর্গ, গ্রেট ব্রিটেনের লন্ডন, ফ্রান্সের লে হাভরে, পর্তুগালের লিসবন ইত্যাদি। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো নতুন নতুন সব রোমাঞ্চকর ভিডিও পেতে।